ও রোজা মাস আর 4 রাকাতর বাদে সুবহানাজিল মুলকি তুমি তার ফড়নি সারা ফড়ো ওই বাজুর মানে ফড়নি। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে। সুবহানাজিল মুলকি তিনবার পড়িতে স্বামী কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন ইয়াকরাউ সালাসা মাররাতিন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, তিনবার পড়িত সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি। কবার পড়ো? আস্তে আস্তে কইও না, একবার পড়ো। আমিও তো দেশ এর বাদে লাগিয়া আমি আপনারা কইলাম যে আপনারা ওগু পড়িতাই। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই নইলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এক কিতাব লেখছেন এখানটে ফার্সি কুরআন খন কলিজে মসনবী। ফয়লা শের হইল বিষ্ণু ওয়াজনা চু একায়াত মি কুনত ওয়াজ জুদাই হা চু শিকায়ত মি কুনত। ফয়লা শের। তো ও শের ও কিতাব তাই লেখছ, ই কিতাবের মাঝে তাই এক ঘটনা আনছো। মৌমাছিরে খোয়া হয়েছে, মৌমাছি তোমরা মৌর মাঝে অত লাভ খেনে জানা রাখিও, মৌর লাগা নীলা বালা জিনিস আর জমিনও নাই, দুধটা কিও মৌ বালা। মৌর মাঝে vitamin A B C D E K সবটা আছে, দুধ আর ডিমো এটা অতটা নাই, মৌ সবটা কি বালা নানি। এই যে মৌমাছি তারা জিগানি হয়েছিল, বলে তোমরা এই মৌ অত বেশি ফায়দা খেনে? বলে আমরা মৌর মাঝে ফায়দা ও কারণে বেশি, যে সময় আমরা মৌ আহরণ করার যাই এই সময় আল্লাহর হাবিবর উপরে দুরূদ শরীফ পড়িয়া যাই, যে সময় আমরা আহরণ করিয়া আই এই সময় আমরা আল্লাহর হাবিবর উপরে দুরূদ শরীফ পড়ি, এর লাগি আমরা মৌর মাঝে অত বেশি ফায়দা। এখন প্রশ্ন হইল, এটা তো মাঝে মাঝে মৌ দেখছনি গিয়া বই যান ফেসাবর জায়গা তো বইনি দেখছনি না, হুদাও বেউস জিও করায় বই বই। তো ও যে মৌ আছে, ও মৌ ওগুন মাঝে মাঝে ফেসাব বোন বলে ইগুন তো নাফাক, বলে না। হায়াতুল হাইওয়ানিল কুবরা কিতাবের মধ্যে আল্লামা কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ই যে মৌমাছি যে গু আপনার গিয়া বইব ফেসাবর জায়গাতে গু যেতু গিয়া হামাইব মৌর বিড়ের মাঝে বাকি মৌয়ে তারে মারিলাই, আর নাফাক মিলতে পারল নি, মাতো না। এর লাগিয়া হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই তাই ফরমাই, দুনিয়ার সব তাকি বড় কিয়ামতর আলামত হইব, দুনিয়া তাকি মৌ কমি যাইব। এখন মৌ আগর লাগান আসেনি না, বাজারও আনি বেচে তোমার খাঁটি মৌ, কত দাম? 1600 টাকা দাম, যা চিনি আর মধুর সবটা দিয়া ফুরাইয়া আনিয়া দেয়। কারণ বেজাল আমরা দেশও একবারে এমন হামাইছে, হামানি যার নাম ইলা বেজাল আর কোনো খানো নাই। কিলা ইতারে উঠি গেলে কেন গাঠালো তোর বুয়া ও নতুন লাগানো বলা। হ্যাঁ, তুমি ভালো আছো? বেজাল বেজাল সব তাত বেজাল। যুগান্তর এক পত্রিকা আসলো, এখন নাই। আমার আব্দুল হান্নান মাস্টারে কইতা পারবা, তা বউ আগর ও পত্রিকা একবার দেখছি লেখছে বেজাল সব তাত বেজাল, ডিমও বেজাল। কইলা এখন ডিমও বেজাল হইব কিলা? বলে কলকাতাত আনিয়া গুকরা সাপর ডিম আসর ডিম হইয়া বেশি লেগছে বাক্কা কয়টা বাদে ধরা পড়ছে এইগুল সাপর ডিম। তো দেখা যায় সব তাত বেজাল আছে না, সব তাত বেজাল আছে। ই আপনার ডিমও বেজাল আছে, যে গুট বেজাল হামাইবার কথা নাই। এখন চাউলও বেজাল হামাই গেছে, একটা আছে না নি চাউল মাতো না প্লাস্টিকর। সরকার যে জিগাইলে কইব এগু চাউল প্লাস্টিকর নাই খাও, এগু ভিটামিন। ও এখন কিতা করবে, হারাই দিছ আপনার এত খাবাইতে না, ও ভিটামিন হইয়া ও তার চালা যাও। তো এই যে দুরূদ শরীফ, দুরূদ শরীফ তুমি টাইম পড়িও, দুরূদ শরীফ ছাড়িও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাই, কিয়ামতের দিন সব থাকি আমার দ্বারা ও ব্যক্তি হইব যে ব্যক্তি আমার উপরে বেশ করিয়া দুরূদ শরীফ পড়িছে। ও কারণে আপনার এই দুরূদ শরীফ বেশ করিয়া পড়ার কারণে আপনার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বহুত মানুষ আসান দিলাইব, মরতে সময় খাম আইব, ইয়াদ রাখিও। দুরূদ শরীফ বেশ পড়িও, মরতে সময় খাম আইব, শিখাইবা এখন আনা শিখাইয়া যাইবা গিয়া আল্লাহর হবিবর। যে সময় তারা তোমার বাদিয়া আপনার খালি দিশা পড়ব, দিশার লগে লগেও খাম হয়ে যাইব। এখন কইতে পারো আজকাল ডিজিটাল জমানা, বলে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমা তন থাকি মদিনায় মুনাওয়ারা তন থাকি দিশা করলে হইব নি? আমরা এটা মানে কই লইবা, এটা আজকাল ইমান এটা নরম হয়ে গেছে। ওবা কুম্ভীর যে গো আছে কুম্ভীর, ও কুম্ভীরকে আপনার বালির মাঝে কিতা করে ডিম পাড়ে, ফাড়িয়া বহুত দূরই যায় গিয়ার খালিও তার ডিমে দিশাবাদ থাকে, চাইতে চাইতে ডিম ফাটিয়া বাচ্চা বার হয়ে যায়। একটা কুম্ভীরের যদি চকুর মাঝে ই পরিমাণ পাওয়ার থাকে, ডিম ফাটিয়া বাচ্চা বার হয়, যে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিশা তোমার বাদি পড়ায় গো অসম্ভব নাই, হ্যাঁ না? এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িও, বেশ করি পড়িও। ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি জাযবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাবের মধ্যে আনছেন, যে মানুষে আমি ও দুরূদ শরীফ পড়ি আর অগু জানা রাখি অগু পড়িও, যে মানুষে একবার আল্লাহর হাবিবর উপরে ইগু পড়িব 1000 বার পড়ার সওয়াব পাইব। দুরূদ শরীফ মনে রাখিও, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা আন আসহাবিহি রিদার রিদা। মনে রাখিও, ও ওটার জিয়ত পাইবা, ও মোবাইল কিছু হিকস টাইম কমি গেছে, এখন আর বেড়া ছাড়ার দিন রইছে না। হ্যাঁ, এখন আর সারিমূলক ইনো আইতা থানে আনিও না, আরো 20 জন আনিলা, ওইটা কইবার দিন রইছে না। বনে ফিট ঘুরি তো নাই, আমার ডাল লোয়া লাগবো। ও যে মাদ্রাসা দেখলেন বইছ মেসা বকলে মাদ্রাসা পড়ার হয়তো আমারে দেখতে পারো না, তুমি যেন জানো নি গভর্নমেন্ট মিটিং করলগে আপনার ডিজিপির লগে মিটিং কর তার অফিসও দরবার করলে আমি করছি, খবর লইও, খবর লইও। আমি ডিজিপিরে জিগাইছি যে আপনি আমার একটা কথা বুঝাই, ইংরেজিতে কইছি আর কি, গড় যদি আইয়া উলস হামায়, উলসর ইংরেজি হইল বাঘ, উলস যদি আইয়া গড় হামায় তে মালিকে কিতা করে উলস সাজা না গড় জ্বালাইলা, কোনো জবাব দিতে পারছেন না। আমি কইলাম ও যে খালি সন্ত্রাসী মানুষ হামাই গেছেন কইয়া আস্তা মাদ্রাসা ভাঙ্গিয়া ফেলাই দিলা, এগু কোন যুক্তিতে ভাঙ্গিলা? কোনো চাচাই মারছেন না, আমি মারছি। 50 জন তালে বাবা লাগবো, এগুলিয়া বহুত দরবার হয়েছে, 3বার মিটিং হয়েছে ডিজিপির লগে। এই সময় ভাস্কর জ্যোতি মহন্ত ডিজিপি আসো, হয়তো খবর জানতাই হওয়ার মেসা বকলরে জিগাইলি ভাইবাই, আর আমার বিরুদ্ধে যে গইকে কইতো নাই, কথা বুঝছি না, কি কইতো নাই। কি বুধবার কি কইলে যেমন আমার এখানে আসমানও তুলি দিল। সুতরাং ও যে মাদ্রাসা চালার আর মাদ্রাসা চলে খুব সুন্দর চালাও, আমি আপনারা কইয়ার আলিম মকলকে দাম দিও। এমন এক দিন আইব আলিম ফাইতা না ফুলাই যা, আলিম শেষ হয়ে যাইতরা। সাইবস্তর আলিম তো নাইও, এমনিও নাই। অন্য শুনছি আমার সুলাইমানে আরো মাদ্রাসা খুলিছ নানি, মাতো না, জানো নানি সারাই। আল্লাহ দেওক বেশ করিয়া ওখান চলক, হাব্বুইয়ে অন্য সাহায্য করিও। আল্লাহ আল্লাহ যত বেশ হইব অত বালা নানি, হ্যাঁ বাস ওখান তো হাব্বুইয়ে সাহায্য করিও, বেশ করিও চলক। হিংসা হিংসি করিও না বলে অন্য এখান আছে আমার খান কমি যাইব না। স্কুল বেশ ওর যতটা ছাত্র বাড়িতে রাখি তো আমরা লাভ, মাদ্রাসা বেশ হইব তাহলে বা বাড়ি বা আলিম বাড়ি বা আমরা লাভ নাইনি। সুতরাং হিংসা হিংসি করিও না। তো আমি আপনার কাছে কথা কই আর আলিমকল যারা আছেন তারা আপনারা দাম দিও, আলিমকলকে দাম দিও। কিতা জিনিস আমার খো, কিতা হয়েছে খো, সে টকা দিছে, কিতা টকা। জুমার খুতবার সময় সুন্নত নামাজ পড়া যাইজ কিনা না যাইজ না? জুম্মার খুতবা শুরু হইলেও আপনার আর কোনো পড়িত না। যদি শুরু করি দে, কেউ কেউ কইছেন চারি রেখাতর বদলা দুই রেখাত করতো, এগুলো সহি কৌল নাই। সহি কৌল হইলে শুরু করে দিছে চারি রেখাত পুরাই লইতো আর সি করতো না। নেও হয়েছে নি এখন আর খানাখানি করিও না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে ও যে আপনার আলিমকল এটা সফাতর ক্ষমতা থাকবো, ইয়াদ রাখে, সফাতর ক্ষমতা থাকবো। কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠ মিম্বরে বুয়াত রইবা, আর আলিমকল যারা আছেন তারা চেয়ারও বুয়াত রইবা। তফসিরে খাজিনের মধ্যে আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল বাগদাদি সুফি আল মারুফ বিল খাজিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছুন। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করছেন, আয় আল্লাহ আমার উম্মতের মাঝে আলিম যে গুণ হইবা এই গুণ তোরে তুমি ধনী বানাই না, এগুন যদি ধনী হয়ে যাচ্ছে আমার দিন মিটি যাইব। হ্যাঁ, এটা কিটা আপনারা বড় করো তা তাইয়া ফড়াইতরা ক টাকা বেতন দেও, এটা ফানোর দোকান একখান দিলে চলতে পারবা নাইনি? মাতো না পারবা, কিন্তু না হইয়াও তো তোমার তার নিনেও আসেন, মাদ্রাসাত আসেন, তোমার তার মসজিদও আসেন, যে পরিমাণ গাইল দেও, যে পরিমাণ গাইল ইমাম রে দেও, এই আই তুমি দেরি করলা এখানে, খাই আগুয়ান ভরাইলা এখানে, ফরু আমার বাড়িতে দিছিলাম, ইয়ত যাইবার দাবত দিছিলাম, গেলাই না খেলে আমি তোমার ঘরে আর নমাজ পড়িতাম না। ও তো ওটা খো না, ও তো ওলা করে না নিবা, মাতো মাতো, আমিও ও দেশর, আমি বাংলাদেশের না।
কথা বুঝছেন? বাংলাদেশটা কি মুলই সাহেব আনলাই দিলাইলাই 60,000 70,000, আর মসজিদর ইমাম যে গুই গুর বেতন 5,000 নাই মরে, লাভ কিতা করলা? হিগুর খানো দরিয়া গীত চাই গু শুনলাই শুনিয়াও দিলাইলাই, এর বাদে জিগাইবা বাংলাদেশে খেওয়া আছে নিয়ানো তুলা বাদে বুঝবাইবা। ইয়াদ রাখিও লিস্ট হইয়া যান, তোমার তার লিস্টর কোন কোন জায়গাত বাংলাদেশি মৌলবী আইসন, খে খে আনাইছন, খার বাড়িত রইছন, সব রে ধরাও, থোড়া দম লও। একবারে দেওয়ানা হয়ে গেছ। চালানি মাছ মানে খাই না, তুমি তো দেওয়ানা হইয়া খাবার ধরছ একবারে। হ্যাঁ, এই তো বালা বালা আলিম আমাদের দেশও আসো। আমি তো প্রত্যেক বছর 1 জানুয়ারি যাই সিলেট। হ্যাঁ, ও 14 ফেব্রুয়ারি আনামাতি হলো 14 ফেব্রুয়ারি 18 ফেব্রুয়ারি দুই আছে, আমি না করতে পারতাম না। সেনে ও আসাম গেছিলাম নোয়াগাঁ, 3 দিনে এক ওয়াজ করছি, আমার ক্ষতি হয়েছিল না। আমি তো আর না হইলে 3 দিনে 3 খান করতাম পারলাম। সেকেন্ডলি আমার শরীরও আসাম থেকে আইয়াও আমার শরীরও বেমার আমাইছে না, আমি বেশ বেমার উমার আসলাম না, এক করলে আমার গরিবানা সুরত চলি যাইতাম। কিন্তু ও হইল তো বাংলাদেশ আমি যাই তো দেখছি আলিম খানো কতজন আসুন, আর ইটা কিতা মাথন মাঝে মাঝে আমার তো শুনিয়া হুশ হয়ে যায়। এক মৌলভী সাহেবে কইছেন আমরা বাংলাদেশের আলিম হকলে বিশ্ব নবী মানি না, কই না সেনে বলে বিশ্ব বলতে সময় খালি ও দুনিয়া গনসামর চোখ আর বাকি খালাই লইয়া ও দুনিয়ার নাম বিশ্ব। বেওকুফ মোল্লা খানো পাইছ তিতা কোন জায়গাত লেখছ? ডিকশনারি যেখান ডিকশনারি বাংলা এখন অভিধান, আর আমরা মিয়া সাহেব হকলে কই, আপনার মিয়া সাহেব হকলে আমরা কই ইয় লগাত, আর এমনি কোন অভিধান। হ্যাঁ, ইংরেজিতে কোন ডিকশনারি ওখান বার করি চাস না, চাইয়া দেখস না বিশ্ব খারে কয়, বিশ্ব কয় খারে ওখান দেখ আগে। যে বেটা লেখছে এই বেটার নাম হইল এটি দেব আশুতোষ দেব, ওখান বার করিয়া চাইলে পাইবে প্রফেট। প্রফেটর কথা লেখা আছে, প্রফেট মানে নবী, ওয়ান হু ফরটেলস, যাইন ভবিষ্যতের কথা কইন, গাইবর কথা কইন, তানে নবী কয়। ও বেটায় খোর ওখান তা চাইলেও তো বাকিটা হয়ে গেল, হুদা খালি খেস খেস করিয়া কিতা করতা। বিশ্ব খারে কয়, ও শুনো, বিশ্ব হইল ইউনিভার্স, ইংরেজিতে world, all, every, universal, entire, whole. ও ইউনিভার্সাল ইগুর ইয় কিতা, the whole system of created things. Sara system যতটা আল্লাহ বানাইছেন সারা নাম হইয়া থাকলো ইউনিভার্স।
এর লাগিয়া আল্লাহ পাক পরবর্তীকারে আলম হইয়া থাকলা কিতা, এই যে দুনিয়া আছে, এই যে আলম আছে, আলমর কিতা, আলমর রব রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা তারিফ করি আর আল্লাহ পাক পরবর্তীকারে আলমর যাই লইয়া থাকলা বিশ্বর মালিক নানি। আর নবীরে কোয়া হয়েছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে সমস্ত বিশ্ব লাগি রহমত করি পাঠাইছে। এখন বিশ্ব বলতে যদি আপনি খালি দুনিয়া বুঝাও, তে তো আল্লাহ খালি দুনিয়ার মালিক আর বাকি তার নাই। জিন্নাত, ইনসান, ফিরিস্তা, আরশ, কুরসি, লৌহ, মহফুজ যতটা আছে এটার মালিক আল্লাহ নাই। মা সেবায় আল্লাহ, আল্লাহ ব্যতীত সব তার নাম হইয়া থাকলো বিশ্ব, ইউনিভার্স ইংরেজিতে কয়, বাংলায় হইল বিশ্ব। যত ক্রিয়েটেড থিংস, যত জিনিস বানানি হয়েছে, অত জিনিসের মালিক হইয়া থাকলা আল্লাহ পাক পরবর্তীকারে আলম। আল্লাহ ব্যতীত সারার নাম হইল বিশ্ব, সারার মালিক হইলা তাই, আর নবী হইলা এই সারা বিশ্বর রহমত। এখানটা কি আইয়া কইলা আমরা বাংলাদেশি আলিম হকলে বিশ্ব মানি না, তুমি তেন আজিব এখন আলিম হকল খানটা কি আখতা আখতা বার হইয়া আমরা রেইয়া দরবার লাগাইতা চাও। আচ্ছা খোঁজ আয়, আমরা দেশ এই বিশ্ব লইয়া কোনো মতভেদ আসলো নি? মাতো না, কোনো মাত নাই আমরা চলে তো দিছে খানাকুটি লাগাইয়া আইয়া এই সমুখ জায়গার আলিমে কইছ, ইয়া আল্লাহ। ও যে লাইন কইছি ও লাইন মনে রাখিও, যদি কোনো master MA pass, MSc pass, MCom pass, MEd pass থাকো আর আমার লগে চ্যালেঞ্জ করো তো বইও, আমি দেখাই দিব। আর মেসা খেয়ে যদি থাকো তো এই ন বইও, দেখাই দিব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত মানুষের এবার বড় করি পড়ো না, ও দুঃখটা আমার রইল। কিতা লাগিছে বড় করি পড়ো না। সবে মিলিয়া দুরূদ শরীফ পড়া, এগু আল্লাহর সুন্নত তাকে কইছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার সকল, সাল্লু আলাইহি, তোমরা দুরূদ পড়ো আমার নবীর উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সম্মানের সহিত আমার নবীর উপরে সালাম পড়ো। আল্লাহ কইতরা সাল্লু আলাইহি, তোমরা সবে মিলিয়া পড়ো। আল্লাহ কইতরা সবে মিলিয়া পড়িতাম, এখন মূল্যায়ন না করলে আর কাম আইব নি। জি ও মাঝে মাঝে তোমার তার ইউটিউব না কিতা অর্থাৎ বার হয়, ইগে কর অতা পারে না, হিগে কর অতা পারে না, এটা একটা জ্বালা ভয় হয়ে গেছে আর কি। বাদে আমি মানুষে জিগাইলাম, বলে রে বা ইটা ইটা করুন, ইটা তো বাঘর এক গোটা আলিমও না, আর বাঘর আলিমে এটা ইউটিউব টুটিউব ইটা ইটাত বেশ মাথেও না। বলে জি না, এটা দিলে বিউ বাড়ে, বিউ বাড়িলে তার পয়সা বাড়ে। ও মাবু ই আর খাম হইল, বুধবারে ই আর খাম হইল, তাকে পয়সা রুজির এক ব্যবস্থা হইল। তো যাও, বাংলাদেশ এটা মাঝে মাঝে ইলা বার হয়। গতবার করে আগরবার গিয়া শুনলাম বাংলাদেশও এক বেটায় কইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইগু কলমায় কুফরি, সবে পড়ো নাউজুবিল্লাহি মিন জালিক। খেনে বলে লা ইলাহা ইল্লাল্লাহ হইল এক কলিমা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আর মুহাম্মদুর রসুল্লাহ হইল আরক কলিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। ই দগু হইল কোনো মিল নাই, মাঝখানো কোনো জিনিসে এগুরে জয়েন্ট করছে না, জয়েন্ট না করার কারণে ইগু হইলে কুফরি হইব। আচ্ছা খোঁচাই আন্দাজ ভাড়াই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় বেশটা কি বার হইলা, ওই সময় খান দিলা আল্লাহর হবিবরে উসিলা লইয়া লইয়া কইলা, আল্লাহ আমি তোমার কাছে খুঁজি আর তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া আল্লাহ তান খাতিরে আমার দুয়ারে কবুল করো আর আমারে মুক্তি দেও। আল্লাহ জিগাইলা, আদম তুমি এনে চিনলা গিলা? বলে আমি অনু ব্যস্ত থাকতে আরো ফায়াত লেখা দেখি আইছিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কিতা কুফরি করলাম, এটার মাথার দোষ ধরছে না কিতা? হ্যাঁ, তো আল্লাহ কুফরি করলানি হলো লেখিত হই দিলা।